দুই হাজার পঁচিশ সালের এই প্রথম বছরের মানে পায়রা বরফ, এই যে পায়রা বরফ খুব সুস্বাদু। হ্যাঁ, নতুন বছরের আমাদের ভাতিজা শুভ এখানে প্রতি বছরে বেচে, প্রতিদিনই বেচে গরমের মধ্যে, কিন্তু এই বছর প্রথম। দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা যা চাইবে তাই দেওয়া যাবে। হুম ভাই ভালো আছেন না?
না ভালো
আরে আপনার রাইতে আহেন নাকি?
এখানে করো, এখানে করো, নীরবে করো, যাও। ভিডিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এইগুলো ভিডিও করেন? হ্যাঁ, দেন দেন দেন।
এই বছরের প্রথম, মানে দুই হাজার পঁচিশ সালের প্রথম না?
নাজিম দিতে যাও।
ওই যে হালিম, হালিম স্পেশাল হালিম, একশো টাকা, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, ওই একশোর নিচে নাই।
পঞ্চাশ টাকা নাই না, একশো টাকা, একশো দুশো।
এই যে খুব সুস্বাদু হালিম।
আপনি দিয়ে লোন দিয়ে লিব।
এটা হচ্ছে ভাতিজার দোকান, এই হচ্ছে ভাতিজা। এখানে প্রতি বছরে হালিম বানানো হয়। সবাই
ওর থেকে তো আমি ওরা আমি সন্ধ্যার পরে ধরুম, ওরা সন্ধ্যার পরে ধরুম।
হুম কারে আমারে না, ওই যে ইয়ে রে বোরানি আলারে, ও টক দই আলারে, এই তো এই যে ভাতিজার দোকান এটা।
বোরহানি আলারে।
আমার তো ই লাগতো, জিলাপি লাগতো। এটাই দাও, আমার জিলাপি লাগতো, বাসায় বানাইছে। আর এই দশ টাকার ভোট দাও,
পঞ্চাশ রাখেন ভাই, এনে পঞ্চাশ।
একটা প্যাকেট দাও। এই জিলাপিটা পাইলাম না।
এই দোকানটা অনেক কাস্টমার আছে, আমার ভাবি আইছে এনে নিতে। এই যে এই এই যে আমার ভাবি।
হ্যাঁ রে রে।
হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের বাসু বাসু ভাই, বড় ভাই, এখানে পরে বহুত বছর, চল্লিশ বছর কম না, এই দোকানদারি করতেছে। দেখেন এই এই যে আমার বাসু ভাই, এটা হচ্ছে বাসু ভাইয়ের হোটেল, বাসু ভাইয়ের ছেলে। এটা প্রতিদিন বানানো হয় এখানে, কিন্তু এই এই বছরের প্রথম আর কি, রোজার হিসাবে এটা প্রথম। ডিজাইন আছে, বিভিন্ন ধরনের খাবার আছে।
দে পাঁচটা দে, সর্দার দে, এদের সর্দার খেয়াল রাখ, এদের সর্দার এটা আগে বেশি।
ভাই কি বাঙ্গি কিনতেছেন মনে হয়? হ্যাঁ, ওই যে আরো বড় ভাই আছে, বড় ভাই বাঙ্গি কিনতেছে। এই যে আমার সাত্তার ভাই, এরপরে এই যে আরেক বড় ভাই, এই যে কারেন্ট মিস্ত্রি, কঠিন মিস্ত্রি, সরকারি। এই যে দুজন সরকারি লোক, আমরা বেসরকারি লোক। হ্যাঁ, এই যে দেখছেন, মানে এক লোকের তিন চারটা নিচে, কিন্তু
এটা ভাঙি কিনা দাও।
ওই যে মাংস মাংসের দোকানদার, এই যে মহাজন, নতুন মহাজন, এটা হচ্ছে মুরগির দোকানদার, ওই যে মুরগির দোকানদার, এই যে মুরগির ব্যবসায়ী।
আমরা তাকে একটা অ্যাওয়ার্ড দিব। সাংবাদিক লিটন ভাই আমার বিয়াই।
হুম, লাইভে আছি, লাইভে। হ্যাঁ, এই সেই হীরা বাবরচি, এই সেই হীরা বাবরচি, মানে শারীরিক অবস্থা ভালো ছিল না, গ্যাঞ্জামের মধ্যে পাঁচই আগস্টের মধ্যে গুলি খেয়েছিল, কিন্তু এখন আল্লাহর রহমতে সুস্থ আছে। অনেক কষ্টে অনেক টাকা পয়সা গেছে, মানে এখন পয়সা পয়সা আর কি কিছু বোরহানি বানাইতেছে, বোরহানি বানাই বিক্রি করে। আপনার দোকানে একটু খেয়াল রাখেন, বাটপার মাটপার যাতে দোকানের সামনে না হয়। কথা বলছেন, কিছু বাটপারের চেহারা আছে, আমরা দেখাইতে চাইতেছি না লাইভে।
লাইভ লাইভ চুদাইতেছে, ভিডিও চুদাইতেছে।
হ্যাঁ, এই বোরহানিটা, বোরহানিও খুব সুস্বাদু বোরহানি, এক লিটার দু লিটার।
আর ভিডিও ইউটিউব চ্যানেল খুললে একটা, ইউটিউব চ্যানেল খুললে একটা এই চুদাই দেয়।
ও কেউ কেউ ভাই বাকিটা কমুনি। এমন সেতু ভাই, দোকানদারের নাম হচ্ছে সেতু, পান ব্যবসায়ী, কিন্তু বছরের প্রথম ব্যবসায়ী এটা, এই বছরের প্রথমে আর কি। এই যে খেজুর বেচে, এই যে সেতু ভাই।